আগেও আপনাদেরকে দেখিয়েছি এই
যজ্ঞেশ্বরায় শিবায় নমঃ।
শিবায়। আজ শুভ নীলষষ্ঠী। আমার সকল ভিউয়ার্স বন্ধুদের নীলষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো সকাল সকাল পুজোর জন্য সব কিছু জোগাড় যন্ত্র কমপ্লিট করে এইমাত্র চেঞ্জ করে আসলাম। তো ফল টলগুলোও কেটে রেখে দিয়েছি, ডাব ডাব আপনাদের দাদাভাইকে বললাম কেটে দেওয়ার জন্য। আর আমি এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। আমার নাক আগের জায়গায় আবার ফিরে এসেছে, নাকটা এখন মোটামুটি অনেকটাই ভালো আছে। তাই আজকে আমি নিজে ক্যামেরা ধরে ব্লগটা শুরু করলাম। আর আপনাদের দাদাভাই পুজো করতেও বসে গেছে। আর আমি আর অনুষ্কা এখন আমাদের পাকা পুকুর থেকে জল আনতে যাবো। এই যে অনুষ্কাও রেডি হয়ে গেছে, এই দেখুন। তো অনুষ্কাও শাড়ি পরেছে, আমি আর অনুষ্কা রেডি, আর কেউ রেডি হতে পারেনি। ওর মাটা, দিদি, জেঠিমা এখনো কেউই রেডি হতে পারেনি। আর আমার দাদাভাই দেখুন এখন এই যে পুজো করতে বসে গেছে। কি ও কি করছো?
শুভ নীলষষ্ঠী, সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
এবারে আমরা যাব পাকা পুকুর থেকে জল আনতে।
হ্যাঁ, জল আনো, জল আনো।
তো যাই হোক, চলুন পাকা পুকুর থেকে এখন জলটা নিয়ে চলে আসছি। আর আমাদের এখানে সবাই জিজ্ঞেস করছে, বলছে যে মন্দিরকে জল ঢালতে যাবে না। তো আমি বলছি মন্দিরকে জল ঢালতে গেলে যুদ্ধ হবে, মানে যুদ্ধ করে জল ঢালতে যাওয়ার থেকে আমাদের যেহেতু মন্দির আছে, মন্দিরে শিবও আছে, তাই এখানে আমরা জল ঢেলে দেবো, যুদ্ধ করে যেতে পারবো না। আমি কোনো বছরই যাইনি, 5-6 বছর হয়ে গেল বিয়ে হয়েছে, আমি সব দিনেরই মন্দিরেই ঢালি। তো আমাদের এখানে অনেকেই যাচ্ছে। তো যাই হোক, চলুন বক বক করবো না, এখন চলে এসেছি এখন জল নেওয়ার জন্য। এই দেখুন আমাদের পাকা পুকুরের জল। তো আগেও আপনাদেরকে দেখিয়েছি, এই পুকুর থেকেই জল নিয়ে যাই আমরা। চলো নামি আস্তে আস্তে। তুই প্রথমে নিবি না আমি?
আমি।
আচ্ছা তুই প্রথমে নাম। হ্যাঁ, কাপড় ভিজে যাবে পেছন দিকে, কাপড় তুলে কর। তুলেছু?
হ্যাঁ।
চলে।
ওরে বাবা, ঠান্ডা জল।
তো অনুষ্কা জল তুলে নিল, এবারে আমি নামছি জল তুলবো বলে। অনুষ্কা বলছে জলটা নাকি প্রচণ্ড ঠান্ডা, এই এত গরমের মধ্যে বলছে জল নাকি প্রচুর ঠান্ডা। চলুন জলটাকে তুলে নিই।
জল নিয়ে এখন যাচ্ছি। এই যে অনুষ্কা, অনুষ্কা বলছে আমাকে ভারী লাগছে ঘটির জল। তো চলুন যাওয়া যাক। প্রচুর রোদও বেরিয়ে গেছে আজকে, কয়েকদিন মেঘলা মেঘলা করছিল, আজকে বেশ রোদ বেরিয়েছে। এই যে ঘটিতে জল নিয়ে নিয়েছি। পুকুর থেকে জল নিয়ে চলে আসলাম। আর আমাদের পাড়ার এক কাকিমা, সেও ব্রত করেছে, তো আমাদের মন্দিরে জল ঢালতে এসেছে। আর তার কয়েকদিন আগে পা ভেঙে গিয়েছিল, সে বসতেও পারছিল না।
নম শিবায় নম শিবায় বলে বলে জল যাবে।
তো সেই জন্য তাকে বললাম যে তুমি যেহেতু বসতেও পারছো না, পায়ের অসুবিধা, তুমি আগে সংকল্প করে জল ঢেলে নাও, তারপরে আমরা ঢালবো।
তস্যতদ্
তো তারপরে আমি অনুষ্কাকে বললাম যে তুই তাহলে আগে ঢেলে নে, তারপরে আমি ঢালবো।
চৈত্র মাসি শুক্লপক্ষে মীন রাশিস্থে ভাস্করে
অনুষ্কা বলল যে তুমি কেমন করে আগে ঢালো আমি দেখে নিই, তারপরে আমি ঢালবো। তো আমি এখন সংকল্প করে আমি এখন প্রথমে শিবের মাথায় জল ঢালছি।
চতুর্থী তিথৌ।
তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম তদো বিষ্ণু পরমং পরং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতদম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হপি বা যশ্বরের পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরং সূচি নম সূচি নম সূচি নম সূচি। একটি ফুল লাও এখান থেকে। ব্রহ্মকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারু রুকুমেব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্য মামিতাৎ এষ পুষ্পাঞ্জলি যজ্ঞেশ্বরায় শিবায় নমঃ। দিয়ে দাও, শিবের কাছে দিয়ে দাও। শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি যজমানং তং গতি পরমেশ্বর এষ পুষ্পাঞ্জলি যজ্ঞেশ্বরায় শিবায় নমঃ।
মহাদেবের চরণে আমার জল ঢালাও হয়ে গেল। দিদি এইমাত্র এই যে জল নিয়ে আসলো, এই যে দিদি বসে আছে। আর আমাদের পাড়ার একটা ঠাকুমা এসেছে, সে এখন এই যে জল ঢালছে ঠাকুরের মাথাতে।
তোমার পায়ে নিজেকে যে করি সমর্পণ, এমন শান্তি কোথাও খুঁজে পায় না তো মন। তোমার পায়ে নিজেকে যে করি সমর্পণ, এমন শান্তি কোথাও খুঁজে পায় না তো মন। তুমি দুঃখে আছো সুখে আছো, আশা হয়ে বুকে আছো, দুঃখে আছো সুখে আছো,
আর বাবু এইমাত্র ঘুম থেকে উঠলো, আর বাবু ওর ভাইয়ের সাথে খেলা করছে। তো রোদ ভালোই উঠে গেছে, সবাইয়ের পরের পর জল ঢালা হোক। আর আমাদের জেঠিমা এখনো এসে পৌঁছয়নি, সবাই মোটামুটি জল টল নিয়ে চলে এসেছে, কিন্তু জেঠিমা এখনো, জেঠিমাকে দেখতেই পাওয়া যাচ্ছে না। জেঠিমা কোথায় গেছে কি জানি।
আশা হয়ে বুকে আছো, ফুরায় না তো তোমার পাওয়া আগ্রহ প্রভু হে। তুমি সূর্য তুমি চন্দ্র তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি তুমি মুক্তি তুমি মহাপ্রভু হে। তুমি সূর্য তুমি চন্দ্র তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে।
সবাইয়ের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখানে পাশেই একজনদের এক কাকু কাকিমাদের বাড়িতে তাদের আবার সন্তোষী পুজো হচ্ছে।
জেঠু জেঠিমার বাড়ি
হ্যাঁ, জেঠু জেঠিমা, মানে এইটা বলে বলে এমন হয়ে গেছে কাকু কাকিমা এরা ছোট আর মেজোদের ঘরে হচ্ছে, মানে তারা জেঠু জেঠিমা হবে, তো তাদের বাড়িতে আজকে সন্তোষী পুজো হচ্ছে।
সন্তোষী পুজো।
আজকে যেহেতু শুক্রবার তাই সন্তোষী পুজো, তো সেই জন্য ঢাক বাজছে। তো চলুন এবারে সবাই একটু শরবত টরবত খাই, আর বাবুন ঠাকুরকে আগে শরবত দিতে হবে, তারপরে আমি খাবো। তো চলো সবাইকে দিই শরবত, নিজেও খাই। চলো।
চলো চলো, এই ফলগুলো বের করে দাও।
হ্যাঁ,
হয়ে গেছে। ও এদের খুব মকা, তরমুজ পেয়ে গেছে দেখতে। হ্যাঁ হ্যাঁ, মিথ্যা কথা।
তো মন্দির থেকে আসার পর এখন এই যে শরবত বলছি, সবাই তেষ্টা পেয়েছে। এ না বাবুর আলাদা
এটা আমার।
মিজরি ভেজানো ছিল, মিজরি দিয়ে ভুসির শরবত। এ না তুমি খাও, এলে অনুষ্কা খাও, খেয়ে নাও সবাই। তো এবারে আমি আর দিদি খাবো, সবাইরই খাওয়া গেছে।
তোকেও খাওয়াবো আমি।
তো যাই হোক বন্ধুরা, যে শরবতটা দিদিকেও দিয়ে আমি একটা খাই, তারপরে চেঞ্জ করব, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি, কেমন? তো বন্ধুরা তখন আপনাদেরকে বললাম যে কাপড় চেঞ্জ করে এসে পরে আপনাদের সাথে কথা বলবো, তারপরে অনেকক্ষণ চলে গেছে, এখন ঘড়িতে প্রায় আড়াইটে মতো বেজে গেছে। তো তারপরে কি করলাম বলুন তো, জল তোলা হয়নি, জল তুলছিলাম, তো কতগুলো বাসনও পড়েছিল, বাসন পড়েছিল বলতে শরবত টরবতগুলো খেয়েছিলাম, সে বাসন টাসনগুলো ধুলাম, তারপরে বাবুকে স্নান করালাম, বাবুকে ছাতুর শরবত খাওয়ালাম, বাবুর জন্য খিচুড়িও করে নিয়েছি। তো এই যে খিচুড়িটাই যেখানে রেখে দিয়েছি, এই যে এই পাশটায়, বাবুকে একটু পরে খাওয়াবো। তো ওকে যেহেতু দেরি করে ছাতুটা খাইয়েছিলাম সেই জন্য খাবারটা মিলিয়ে দিয়েছি, জুড়িয়ে যাবে একটু পরে। বাবুর জন্য খিচুড়ি করলাম। আর আপনাদের দাদাভাইকেও বললাম যে তুমি কি খাবে বলো, ও বললো খিচুড়ি আছে, ও যদি খায় খাবে, ও খেতে চাইছে না, বলছে সাবু করো একটু, নারকেল টারকেল কোড়া দিয়েছে। দেখুন নারকেল কোড়া আছে এখানে, এখানে যে দুধ গরম করে রাখা আছে, যে চিনি আছে এখানে, তো আর এই যে হাফ মালাটা যেখানে রেখে দিয়েছি, এটা আর করা হয়নি। তো এখন এটা ভালো করে বানাবো, তো এটাই আজকে খাওয়া হবে আজকে আমাদের দুপুরে। তখন তো একটু শরবত খেয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, তো এখন আমি এটা বানাচ্ছি। তো কিভাবে বানাচ্ছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, দাঁড়ান। সাবু এই যে দেখুন দুটো জায়গায় রেখে দিয়েছি, সাবুটা তো সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, সাবুটা ভিজেও গেছে। তো আমি প্রথমে একটু চিনি দিয়ে দেবো।
তো আপনাদের দাদা ভাইয়ের আবার মনের মতো না হলে সাবু সে আবার খাবে না, অনেক রকমের কি বলবো অসুবিধে আছে। তো চিনিটা দিয়ে দিলাম, এর সাথে যে গরম করে যে দুধটা রেখেছি এটাও দিয়ে দেবো। এর সাথে ফল দিলে হতো, কিন্তু ফলটা দিচ্ছি না, তার কারণ আমাদের পাড়ায় বললাম না সন্তোষী পুজো হচ্ছে পাশের পাড়ার জেঠুদের। তো এই দুধ দিয়ে দিলাম। এবারে দেবো নারকেল কোড়া, এতটা নারকেল কোড়া দেবো না, তো যতটা লাগবে সেরকমভাবেই দেবো। তো এইভাবেই আমরা সাবু মাখানা খাবো। যে চামচ দিয়ে দিলাম, আর একটা চামচ আনতে হবে, ভুলে গেছি। চামচটা আরেকটা এনে আপনাদের দাদাভাইকেও দেবো আর আমিও খাবো, আর বাবুকে খাবারটা খাইয়ে দেবো। আগে বাবুকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো, কারণ চিনিটাও এই মাত্র দিলাম, চিনিটা এখন একটু গুলে যাবে। আর আপনাদের দাদাভাইকে দিয়ে দেবো। চলুন আমি একটু পরে খাবো, বাবুকে আগে খাইয়ে নিই তারপরে খাবো, কারণ ছেলে খাবে না, মা খেতে বসে যাবে। চলুন আপনাদের দাদাভাইকে দিয়ে আসি খাবারটা। এই যে সাবুটা। কি গো কোথায় গেলে?
তোমার কেরকম গেম খেলতে দেখাচ্ছি।
ও ফোন, সবসময় ফোন।
এবার গেমের বাটন দাও।
এই না তোমার জন্য সাবু বানিয়েছি,
এই আমার ছেলে বিভিন্ন রকম গেম খেলছে,
দেখ কিরকম গেম কিরকম গেম খেলতে দেখাচ্ছি।
চলো বাবু তোমাকে খাইয়ে দেবো। কেমন হয়েছে খেয়ে বলো।
এই দেখো, এভাবে কাজ করো, এবার শিখে যাবে।
তোমার মতো হয়েছে? চিনিটা এইমাত্র দিলাম, চিনিটা মনে হচ্ছে গুলিনি, একটু ভালো করে ই করে নি।
এবার আমি শিখে দিচ্ছি
ভালো হয়েছে।
আর বাবুকে যে খাওয়াবো, তো চলুন বাবুকে খাইয়ে নি, পরে আবার আসছি আপনাদের সাথে কথা বলবো।
মা, আস্তে আস্তে শিখে হয়ে যাবে বাটনগুলো।
চলো বাবু খাইয়ে দিই দেবো। গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধে হয়ে গেছে আর বাবু এই মাত্র ঘুম থেকে উঠলো, তো বাবুকে এখন এই যে চা বিস্কুট খাওয়াচ্ছি। তো দুপুরে তখন খাওয়া দাওয়া দেখালাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমটুম থেকে উঠলাম, অনেকক্ষণ আগে উঠে পড়েছি, সন্ধে হয়ে গেছে, সন্ধে দেখানো হয়ে গেছে। তো বাবু এতক্ষণ ঘুমোচ্ছিল, বাবু এইমাত্র ঘুম থেকে উঠলো, তো বাবুর জন্য এই যে বিস্কুটটা খাওয়ানো হয়ে গেছে, যে হরলিক্স নিয়ে এখন ওকে খাওয়াচ্ছি। তো এটা খাওয়া হয়ে গেলে তারপরে মন্দিরকে যাব, আবার মন্দিরে পুজো আছে আপনাদের, আমরা তখন সকালবেলা জল ঢেলেছিলাম, এবারে আপনাদের দাদাভাই পুজো করবে। তো মন্দিরকে যাবো, ওকে খাইয়ে নিই, তারপরে মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে, কেমন? বাবু কোথায় যাচ্ছ? বাবু এসো খাইয়ে দিই।
তো বন্ধুরা, আমরা এখন সবাই মন্দিরকে চলে এসেছি আর আপনাদের দাদাভাই এখন নীল পুজো করছে।
ব্রাহ্মণ ফল করে
তো নীলের ঘরে যে বাতি দেয়া হয়, তো সেই জন্যই এখন পুজো হচ্ছে। আর আমরা সকালবেলা সব মেয়েরা যে জল ঢেলেছিলাম শিবের মাথায়, তো পুনরায় আবার অভিষেক করছে আপনাদের দাদাভাই। তো যাই হোক, সকাল থেকে একটু একটু করে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো আপনাদেরকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
ওম
ঘি, মধু, গঙ্গা জল, দুধ সব কিছু দিয়ে আপনাদের দাদাভাই পুনরায় অভিষেক করছে এখন। তো সব কিছুই একটু অল্প করে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ সকাল থেকে যেহেতু ব্লগটা করছি, ব্লগটা হয়তো অনেকটা বড় হয়ে যাবে।
নম শিবায় নমঃ। ওম অর্ঘাং নমঃ শিবায় নমঃ। ওম ধ্যায় নিত্যাং মহেশাং রজতগিরিনিভ্রং চারু চন্দ্রাবতংসং রত্নৌ কল্পজ্জান্নাং পুরুষুমি গবরাবিবসন্নাং পদ্মাসন সমস্তা ততমে গৃহীতাং প্রসন্নাং বিশ্বদ্বাং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্র ত্রিনেত্রাং ওং নমঃ শিবায় নমঃ। ওং শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি যন্মানং তং গতি পরমেশ্বর। ওং মণিবেদিকায় নমঃ। ওং নমঃ কালব্যভ্যং কটাক্ষয় ভয়ধরাং মৌলিবন্দে নুরেখাং শঙ্খচক্রকিপান্নাং ত্রিশুকলমোপি করহন্তি ত্রিনেত্রাং সিংহস্কন্ধাঢ্যুঢ্রাং ত্রিয়সাং সমিতাং সিদ্ধিকাময়ী। জয় দুর্গায়
আমার এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, কিছু করারও নেই, পরের পর ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আর এর মাঝে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, আপনারা তো জানেন, আপনাদের আশীর্বাদে ভালোবাসায় আবারও আমার নাক নাকের জায়গায় ফিরে এসেছে, সেটাও আপনাদেরকে বলে দিয়েছি।
নমঃ। দিব্যং নমঃ শিবায় নমঃ।
তো এখন দীপদান হচ্ছে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
গন্ধং নমঃ শিবায় নমঃ। ওম দম্মকম ওম bomb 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 Har Har Mahadev. ওম নমঃ
মহাদেবকে কলকে উৎসর্গ করা হলো, আপনারা দেখতে পেলেন। এবারে হবে আরতি, তো আরতিটাও একটু ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে।
স্বস্তি না বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি স্বস্তি। ওম যজ্ঞেশ্বরায় নমঃ শিবায় নমঃ। শিবায়
ওই মেয়ে ছেলেরা
ওম
তুমি ফুলে আছো, কাঁটায় আছো, জোয়ারে আর
ওম
তো বন্ধুরা আরতি হয়ে গেল, আমরা সবাই শান্তি জল নিয়ে নিলাম। তো এবারে পুজোও শেষ হয়ে গেছে, এবারে বাড়ির দিকে যাব।
ওম কাঞ্চনমূল্যং নমো অধিপতি দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ সম্প্রদানায় নমঃ যজ্ঞেশ্বরায় শিবায় নমঃ।
এই যে এখানে সবাই বসে আছে, আমি আজকে ভিতরে বসেছি, আর যে দিদি, অনুষ্কা সবাই বাইরে,
তুমি আগে থেকে টিকিট বুক করেছো, আমরা পারিনি।
সবাই বাইরে আছে। এতক্ষণ মন্দিরে ছিলাম, বেশ ভালোই লাগছিল, কিন্তু এবারে তো বাড়ির কাজকর্ম আছে, আর মন্দিরে যেহেতু পুজোও হয়ে গেছে, তো বাড়িতে এসে রাত্রিতে রান্নাও করে ফেলেছি। রাত্রিতে রান্না করেছি লুচি আর আলুর দম। তো আপনাদের দাদাভাই সারাদিন সাবু খেয়েই ছিল, যেহেতু পুজো করবে রাত্রিতে, আর খিচুড়িটা খায়নি ও। এখন যেহেতু লুচি আর আলুর দম করেছি এটাই খাচ্ছে, আর আমি তো রাত্রিতে সাবুই খাবো। তো ওদেরকে এখন খাবার বেড়ে দিয়েছি, আর আমি বাবুকে এখন খাইয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটা আর বড় করব না, এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আর সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছি, নববর্ষের ব্লগও আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।
কেমন হয়েছে?
ভালো।